Spoken English কোর্সে আপনারা কেন ভর্তি হবেন? আপনারা যদি বিদেশে যেতে চান, আপনারা যদি চাকরির জন্য ইংরেজি শিখতে চান, আপনারা যদি ফ্রিল্যান্সার হয়ে থাকেন সেই কারণে যদি ইংরেজি শিখতে চান, আপনারা যদি ইউনিভার্সিটিতে, দেশের ইউনিভার্সিটিতেই কীভাবে ইংরেজিতে প্রেজেন্টেশন দিতে হয়, কীভাবে ভাইভা দিতে হয় এগুলো শিখতে চান, আপনারা যদি জাস্ট বিভিন্ন ধরনের সিচুয়েশনে, সেটা ব্যাংকে হতে পারে, সেটা স্কুল কলেজে হতে পারে, সেটা হোটেলে হতে পারে, সেটা বিদেশে হতে পারে, যে কোনো যে ধরনের সিচুয়েশনেই হোক না কেন, আপনারা যদি সেইখানে কীভাবে ইংরেজিতে কথা বলতে হয় এটা শিখতে চান, তাহলেও কিন্তু এই কোর্সটা আপনার জন্য। এই সব বাদ দিলাম, সব কিছু বাদ দিয়ে যদি আপনারা জাস্ট ঘরে বসে ইংরেজি শিখতে চান বা ঘরে বসে ইংরেজিতে কথা বলা শিখতে চান, তাহলেও কিন্তু এই কোর্সটা আপনাদের জন্য। কারণ অনেকেই আছি আমরা যারা আমরা ঘরে বসে টুকটাক ফ্রি সময়ের মধ্যে ইংরেজি শিখতে চাই। যারা গৃহিণীরা আছেন তারা সময়ের ফাঁকে ফাঁকে ইংরেজিতে কথা বলা শিখতে চান, ছেলে মেয়েদের সাথে কথা বলা শিখতে চান, যাতে আপনারা ছেলে মেয়েদের সাথে ইংরেজিতে কথা বলতে পারেন সেটার জন্য ইংরেজি শিখতে চান। সো I think মানে ইংরেজি শেখার কিন্তু সবার অনেক কারণ আছে, কিন্তু এই কোর্সটা কিন্তু আপনাদের সবার জন্য। So I highly highly encourage যে এই যে আমরা রিজনগুলো বললাম বা এই যে আমরা কারণগুলো বললাম, এগুলো যদি আপনার সাথে মিলে যায় তাহলে এই কোর্সটাতে এখনই ভর্তি হন। অ্যান্ড আমরা এখানে লিঙ্ক দিয়ে রাখছি, so swipe up swipe up করে এখনই কোর্সটাতে ভর্তি হয়ে যান এবং আপনার স্পোকেন ইংলিশের যে যাত্রাটা আছে সেটাকে সহজেই ঘরে বসে নিজের মোবাইল ফোন থেকেই শুরু করে দেন।